We are bringing back the excise duty which existed prior to GST. Primarily health-related concern with which it had to be a deterrent. The price or the tax had to be a deterrent so that people don't get into that habit.
শীতকালীন অধিবেশনে বিল পেশ, নতুন বছরে কার্যকর আইন। দাম বাড়ছে সিগারেট, বিড়ি ও পান মশলার মতো তামাকজাত পণ্যের। ৩১ ডিসেম্বর বিজ্ঞপ্তি প্রকাশ করে অর্থমন্ত্রক জানিয়েছে, ২০২৬-এর ১ ফেব্রুয়ারি থেকে তামাকজাত পণ্যের শুল্কে সংশোধনী আনা হলো। সরকার এখন থেকে প্রতি ১,০০০ সিগারেটে ২,০৫০ টাকা থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত অতিরিক্ত শুল্ক আরোপ করবে। আকার এবং প্রকারভেদের ওপর নির্ভর করবে অতিরিক্ত শুল্কের পরিমাণ। সিগারেট, পান মশলা সহ তামাকজাত পণ্যের ওপর বসবে ৪০% জিএসটি। তার সঙ্গে এই ধরনের পণ্যের ওপর চাপবে স্বাস্থ্য ও জাতীয় নিরাপত্তা সেস। ৭৫ মিলিমিটার অর্থাৎ কিং সাইজ সিগারেটের প্রতি ১,০০০ স্টিকের জন্য সেস বসবে ১১,০০০ টাকা, যা আগে ছিল মাত্র ৭৩৫ টাকা। ফিল্টার ছাড়া ৬৫ থেকে ৭০ মিলিমিটার দৈর্ঘ্য অর্থাৎ রেগুলার সাইজ সিগারেটে প্রতি ১,০০০ স্টিকের জন্য সেস বসবে ৪,৫০০ টাকা, আগে যা ছিল ২৫০ টাকা। পাইপ কিংবা স্মোকিং মিক্সচারে আগে যেখানে ৬০% সেস ছিল তা বেড়ে হবে ৩২৫%। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী ভারতে তামাক ব্যবহারের কারণে প্রতি বছর ১৩,৫০,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়। গ্লোবাল অ্যাডাল্ট টোবাকো সার্ভে ইন্ডিয়ার সমীক্ষায় জানা গিয়েছে, ভারতে কম করে ২৫ কোটি মানুষ তামাক সেবন করেন। সিগারেট, বিড়ি ছাড়াও খৈনি, গুটখা, জর্দা এবং হুক্কায় তামাক ব্যবহৃত হয়। ২০১৭ এবং ১৮ সালে ৩৫ বছরের বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে তামাক ব্যবহারের ফলে তৈরি হওয়া রোগের কারণে মোট ক্ষতির পরিমাণ ছিল ১,৭৭,৩৪১ কোটি টাকা। বেশিরভাগই আক্রান্ত হয়েছেন হৃদরোগ, ফুসফুসের সংক্রমণ কিংবা ক্যান্সারে। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহৎ তামাক উৎপাদক দেশ। ২০২২ সালে ভারতে তামাক উৎপাদন হয়েছে ৭৭২.২ হাজার টন, যা বিশ্বের তামাক উৎপাদনের ১৩.৪%। নতুন বিল নিয়ে বিতর্কে বিরোধীদের অনেকেই বিড়ি শ্রমিকদের রোজগার নিয়ে আশঙ্কা প্রকাশ করেন, যার উত্তরে অর্থমন্ত্রী বলেন,
बहुत सारे समाजवादी पार्टी के नेतागण भी उसके ऊपर बात किए कि बीड़ी वर्कर्स के ऊपर आप टैक्स लगा रहे हो, उनको उनका रोजाना what you call रोजगार क्या होगा।
उनके रोजगार के ऊपर कोई असर नहीं पड़ेगा, क्योंकि रेट वैसे की वैसे ही है। बीड़ी के ऊपर रेट जो था पहले वही है। एक पैसा, मैं रुपये नहीं बोल रही हूं, मैं रुपया नहीं बोल रही हूं, एक पैसा का इंक्रीज भी नहीं है। इसीलिए रोजगार चले जाएगा, गरीब बीड़ी वर्कर नहीं जाएगा जी, कोई परिवर्तन नहीं है, रेट वैसे की वैसे।
শুধু ভারতই নয়, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিলিপিন্স, দক্ষিণ আফ্রিকার মতো বিশ্বের অন্তত ৮০টি দেশ তামাকজাত পণ্যের ওপর ধারাবাহিকভাবে কর বাড়িয়েছে। সরকার জানিয়েছে, কেন্দ্রীয় উৎপাদন শুল্ক সংশোধনের পর তামাকজাত দ্রব্যের উপর যে বাড়তি শুল্ক চাপবে তা খরচ করা হবে দেশের জনস্বাস্থ্য এবং জাতীয় সুরক্ষায়।